ত্রিপুরার চায়ের জনপ্রিয়তা বৃদ্ধি করতে সোমবার অনুষ্ঠিত হয় রান ফর টি। এই রান ফর টি উপলক্ষে মঙ্গলবার রাজধানীতে এক র্যালির আয়োজন করা হয়। বীরচন্দ্র স্টেট সেন্ট্রাল লাইব্রেরির প্রাঙ্গণ থেকে এদিনের এই র্যালি শুরু হয়। র্যালির উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা, যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, শিল্প ও বাণিজ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে, দপ্তরের অধিকর্তা বিশ্বশ্রী বি সহ অন্যান্যরা। র্যালির উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা বলেন, বর্তমান রাজ্য সরকারের লক্ষ্য চা শিল্পকে আরও এগিয়ে নিয়ে যাওয়া। তিনি ত্রিপুরা চা ব্যবহারের জন্য সকলের প্রতি আহ্বান জানান। রাজ্য সরকার চা শ্রমিকদের জন্য মুখ্যমন্ত্রী চা শ্রমিক প্রকল্প চালু করা হয়েছে। চা শ্রমিক প্রকল্প চালু হয়েছে শ্রমিকদের জীবন মান উন্নয়নের জন্য। চা শ্রমিকদের জীবন মান উন্নয়ন হলে চায়ের উন্নয়ন হবে বলে অভিমত ব্যক্ত করেন তিনি।
যেটা বিগত দিনে চেষ্টা করা হয়নি, আজকে আমাদের সরকার আসার পরে অনেক চেষ্টা করার ফলে সেটা সম্ভব হয়েছে। তো মাননীয় মুখ্যমন্ত্রীজিকে আমি ধন্যবাদ দিতে চাই, ওনার কারণে সেগুলো সম্ভব হচ্ছে। তো আমি বেশি কিছু বলবো না, আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।